আচ্ছা, সফল হতে গেলে ঠিক কখন ঘুম থেকে ওঠা উচিত? একদম ভোরে, নাকি গভীর রাত পর্যন্ত জেগে কাজ করলে বেশি লাভ? এই প্রশ্নটা কিন্তু বেশ পুরনো, আর এ নিয়ে তর্কও কম হয় না। তো চলুন, আজ আমরা এর পেছনের আসল বিজ্ঞানটা একটু খুঁজে দেখি। তো প্রশ্নটা একদম সোজা, আসলে বেশি সফল কারা? যারা নিশাচর, মানে রাত জেগে কাজ করতে ভালোবাসেন তারা, নাকি যারা ভোরের পাখি, মানে একদম সকালে দিন শুরু করেন তারা? চলুন এই রহস্যের গভীরে ঢোকা যাক। তো প্রথমেই চলুন সেই পুরনো কথাটা দিয়েই শুরু করি, যেটা আমরা সবাই কম বেশি শুনেই বড় হয়েছি। ওই যে একটা সাধারণ বিশ্বাস আছে না, যে সাফল্য পেতে হলে দিনের শুরুটা করতেই হবে একদম ভোরে, মানে তাড়াতাড়ি। তাড়াতাড়ি ঘুমানো আর তাড়াতাড়ি ওঠা, এই কথাটা তো আমাদের জীবনের একটা অংশই হয়ে গেছে, তাই না? কিন্তু আসল প্রশ্নটা হলো, এর পেছনে কি সত্যি কোনো বৈজ্ঞানিক যুক্তি আছে, নাকি এটা স্রেফ একটা পুরনো বিশ্বাস যা আমরা বয়ে বেড়াচ্ছি? চলুন তো দেখি গবেষণা এই ব্যাপারে কি বলে। বেশ, এবার আসা যাক আসল বিতর্কে। মজার ব্যাপার হলো, বিজ্ঞান কিন্তু এখানে পরিষ্কারভাবে দুটো আলাদা দলের কথা বলছে, আর দুজনেরই কিন্তু কিছু বিশেষ সুবিধা আছে। একদিকে যেমন আছে মস্তিষ্কের ধার, অন্যদিকে আছে মানসিক সুস্থতা। দেখুন, এখানেই কিন্তু বিতর্কটা একদম স্পষ্ট হয়ে যায়। গবেষণা বলছে, যারা নিশাচর তাদের জ্ঞানীয় ক্ষমতা, মানে লজিক বা ক্রিয়েটিভিটির দিকটা প্রায় বেশ শক্তিশালী হয়। আবার অন্যদিকে যারা খুব ভোরে ওঠেন, মানে আর্লি রাইজার, তাদের মানসিক স্বাস্থ্য আর সার্বিক সুস্থতা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই ভালো থাকে। যেমন ধরুন, ইম্পিরিয়াল কলেজ লন্ডনের একটা গবেষণা বলছে, যারা রাত জাগে তাদের জ্ঞানীয় দিকটা নাকি বেশ শক্তিশালী। মানে যুক্তি, বিচার বিশ্লেষণ বা নতুন কিছু তৈরি করার মতো কাজে যারা রাতে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা প্রায় বেশ এগিয়ে থাকেন। কিন্তু গল্পটা এখানেই শেষ না। ঠিক এর উল্টো দিকে হার্ভার্ডের গবেষণা আবার একদম অন্য একটা ছবি দেখাচ্ছে। তাদের স্টাডি বলছে, সকালে ঘুম থেকে ওঠার অভ্যাসের সাথে ভালো স্বাস্থ্য আর ডিপ্রেশনের ঝুঁকি কমার একটা সরাসরি যোগসূত্র আছে। তার মানে দুটো দলের পক্ষে কিন্তু বেশ শক্ত প্রমাণ আছে। তাহলে এই বিতর্কে জিতছেটাকে? স্ট্যানফোর্ড বা ওহায়ো স্টেটের মতো বড় বড় প্রতিষ্ঠানের গবেষকরা বলছেন, শুনুন, এর কোনো সহজ উত্তর নেই। ব্যাপারটা আসলে এর চেয়েও অনেক জটিল। মূল বিষয় হল, প্রোডাক্টিভিটি কখন ঘুম থেকে ওঠা হলো তার ওপর নির্ভর করে না। এটা নির্ভর করে প্রত্যেক মানুষের শরীরের নিজস্ব একটা জৈবিক ঘড়ি, যেটাকে বলে সার্কেডিয়ান রিদম, সেটার উপর। তাহলে আসল উত্তরটা কি? ব্যাপারটা হলো, সাফল্য কিন্তু সকাল বা রাত জাগার ওপর নির্ভরই করে না। এর পেছনের আসল রহস্যটা লুকিয়ে আছে একদম অন্য একটা জায়গায়। তো প্রথমেই চলুন একটা প্রচলিত ধারণা ভেঙে ফেলা যাক। এই যে একটা কথা চালু আছে যে ভোরে উঠলেই বুঝি সফল হওয়া যায়, এটা আসলে একটা মিথ, কোনো সায়েন্টিফিক ফ্যাক্ট না। আসল সত্যিটা হলো, সাফল্য তখন আসে যখন কোনো ব্যক্তির শরীরের যে প্রাকৃতিক ছন্দ আছে সেটার সাথে তার কাজের পরিবেশের একটা মিল তৈরি হয়। মানে যখন এই দুটো জিনিসের মধ্যে একটা দারুণ সিনার্জি বা সমন্বয় ঘটে, ঠিক তখনই কিন্তু সেরা পারফরমেন্সটা বেরিয়ে আসে।
আর এই প্রসঙ্গে একটা খুব গুরুত্বপূর্ণ শব্দ আমাদের জানতে হবে, সেটা হলো ক্রনোটাইপ। এটা কি? এটা হলো সোজা কথায় আমাদের শরীরের ভেতরের একটা বিল্ট ইন প্রোগ্রামিং, যা ঠিক করে দেয় যে আমরা স্বাভাবিকভাবে কখন ঘুমাবো আর কখন জাগব। মানে কেউ জন্ম থেকেই নিশাচর, আবার কেউ জন্ম থেকেই ভোরের পাখি। আচ্ছা, অনেক তো তত্ত্বের কথা হলো, এবার চলুন একটু বাস্তবে আসা যাক। একটা ছোট্ট উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি যে এই নীতিটা আসলে কিভাবে কাজ করে। ধরুন এক বন্ধুর কথা। সে একটা সময় বুঝতে পারল যে তার সব সেরা আইডিয়া, সব দারুণ কাজগুলো গভীর রাতেই মাথায় আসে। এরপর সে কি করল? সে তার গতানুগতিক 9টা-5-এর চাকরিটা ছেড়ে দিয়ে এমন একটা কাজ খুঁজে নিল যেখানে সময়ের কোনো ধরাবাঁধা নিয়ম নেই। আর ফলাফল? তার ক্রিয়েটিভিটি আর পারফরমেন্স দুটোই যেন আকাশ ছুঁয়ে গেল। এটাই আসলে প্রমাণ করে যে নিজের শরীরের ছন্দটাকে বোঝা আর সম্মান করাটা কতটা জরুরি। তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়াল? খুব সহজ। নিশাচরদের শক্তি হল তাদের জ্ঞানীয় ক্ষমতা, আর ভোরের পাখিদের শক্তি হল তাদের মানসিক সুস্থতা। কিন্তু সাফল্যের আসল চাবিকাঠিটা কি? সেটা হল নিজের ক্রোনোটাইপের সাথে মানিয়ে চলে এমন একটা পরিবেশ খুঁজে নেওয়া। শেষ কথা এটাই, সাফল্য ঘড়ির কাঁটার ওপর নির্ভর করে না, এটা নির্ভর করে সিনার্জির ওপর, মানে আপনার শরীর আর আপনার কাজের পরিবেশের সঠিক মেলবন্ধনের ওপর। তাহলে নিজেকেই একবার প্রশ্নটা করে দেখুন না, ভেতরের সত্তাটা আসলে কোনটা? একজন রাতের প্রতিভা, যার সৃষ্টিশীলতা গভীর রাতে জেগে ওঠে, নাকি একজন ভোরের পাখি, যে দিনের আলো ফোটার সাথে সাথেই নতুন উদ্যমে জেগে ওঠে? নিজের ছন্দটা চিনতে পারাটাই হয়তো সাফল্যের প্রথম ধাপ।